গাইস মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না। তো তোমরা আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই। খাও খাও মধু খাও।
দুই দিন পর পর বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার যায় আইফোনের আশায়।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি।
এই মেয়েটা কয়েকদিন পর পর এক একটা বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার যায়। তার এক একটা বয়ফ্রেন্ডের সাথে এক একটা ভিডিও করে অনলাইনে পোস্ট করে নিজেকে ভাইরাল করার জন্য। সেই মেয়ে আবার বলতেছে তার ভিডিও নাকি ভাইরাল হয়ে গেছে।
যে রিধি তুই আমার এরকম একটা ভিডিও দিবি, মানে যে একটা ভিডিও মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, উল্টাপাল্টা কথা বলছে। পরে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি, আমরা বলছে দে, অনেকবার করে বলছে। পরে মানে ভিডিওটা
ভাইরাল করছে দিকে তো ভাইরাল হয়েছে,
মানে ওর আমার সাথে কলেজ ছিল, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে। আমি তো ভাবি নাই কখনো স্ক্রিন রেকর্ডিং করে রাখছে।
মানে তার বয়ফ্রেন্ড তাকে বিয়ে করবে ওই প্রলোভন দেখিয়ে ভিডিও ভাইরাল করছে।
আমাকে বলছে এরকম ভিডিও তো আমি কালকেই বিয়ে করব। পরে মানে কসম বলছে, কসম বিয়ে করবি কালকে? পরে বলছে আমি কালকেই তোরে বিয়ে করবো। আমার দোকান থেকে এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে।
বারো জায়গায় মুখ লাগিয়ে সেই মেয়ে আবার অ্যাটিটিউড দেখায়, খান কি মাগি।
ওইদিকে এক মায়া আরেক মায়াকে বিয়ে করতে চায়, তাও বাংলাদেশের বুকে।
আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে।
কি কি কি
আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে।
টিকটক থেকে পরিচয়, তারপর রিলেশন।
ছেলেদের দেখলে নাকি তার কোনো ফিলিংসই আসে না, অথচ একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের মাঝে কি এমন দেখছে যে মেয়ে দেখে মেয়ের ফিলিংস এসে পড়ছে।
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম, এটা তো আমাকে দোষ না।
আমি আমি বিশ্বাস করি না।
আমার মাথার মধ্যে যে কি চলতেছে এটা তো আপনি বুঝেন না।
কি চলতেছে?
হাবিবি।
কারে না পাইলে?
ঋতুরে।
হ্যাঁ, ঋতু।
ঋতুরে। হুম।
আচ্ছা আচ্ছা।
বোঝো না এই ব্যাপারটা?
একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে চায়, তাও বাংলাদেশের বুকে।
এটা তো ভালো না, এটা তো পাপ।
আমাদের বাসা যখন আসলাম তখন বিয়ে করছি।
কি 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 আরেকবার বলুন।
আমাদের বাসা যখন আসলাম তখন বিয়ে করছি।
ফরিদগঞ্জে দু কিশোরের বিয়ের অভিযোগে পুলিশে সোপর্দ করল জনতা।
কিভাবে বিয়ে করছেন?
এমনি মৌখিকভাবে।
কি বলছেন আপনারা একে অপরকে? কবুল।
চাঁদপুরের ফরিদগঞ্জে দু ধর্মের দু কিশোরীর সমকামিতার অভিযোগে অভিভাবকরা পুলিশে সোপর্দ করেছে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। হিন্দু ধর্মাবলম্বী কিশোরী আরোহী গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে চাঁদ এক পর্যায়ে তারা গত সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পরিণয় সূত্রে আবদ্ধ হওয়ার সত্যতা স্বীকার করেছে। তবে
তারপরে ফেসবুকে এসে রিলেশন করছি, মৌখিকভাবে করছি।
ছেলে ভালো লাগে দেখি তো মেয়ে জান না রিলেশনে গেছি, ওই মেয়ে জান না তো রিলেশনে গেছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমরা একসাথে থাকতে চাই, বিয়ে হোক বা না হোক।
আমারও এক।
कैसा लगा मेरा मजाक?
বিয়ের আগে অনেকগুলো রিলেশন করেছি। কতগুলো? অনেকগুলো।
আরে কতগুলো?
এটা তো মনে নাই।
তাহলে তোমার কি দরকার ছিল সব পুরুষকে টেস্ট করা?
এটা কারণ আমি তো গনে গনে করিনি।
পঞ্চাশ?
না, অত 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 না। বিশ? অত না।
দশ?
এরকমই।
দশ বারো।
দশ বারো।
পনেরো?
পনেরো না।